সুপ্রভাত সবাইকে, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আর ইদানিং আমিও কিন্তু বেশ ভালো আছি, সেটা তোমরা সবাই ব্লগের মাধ্যমে তো দেখতেই পারছো। তো দেখো এখানে মিঠি আর মা সকাল থেকে উঠে পড়ে লেগেছে, এই পুতুলটার চুল লাগাবে। তো উল দিয়ে এই পুতুলের মাথা ফুটো করে, কি করে জানি আমি জানি না, চুলগুলা ট্রান্সপ্ল্যান্ট করেছে, মানে হেয়ার ট্রান্সপ্ল্যান্ট করেছে পুতুলের টাকে, বুঝেছো? আর এখানে মিঠিকে বলছিলাম, তোর চুলগুলি তো সুন্দর হয়নি, পুতুলের চুল তো ঠিকই হয়েছে। তো এটা বলতে বলতে আর যথারীতি দেখো সবাই মিলে এখানে রামায়ণ দেখছে। আগেকার দিনে যেরকম হতো, একটা ঘরের ভিতরে প্রায় 10-12 জন লোক, মানে একটা গ্রামে তো একজনের ঘরেই টিভি থাকতো, সেরকম 10-12 জন লোক মিলে একটা ঘরে বসে টিভি দেখতো, সেরকমটাই অবস্থা হয়েছে আমার ঘরে। রামায়ণ চলছে আর সবাই একসাথে বসে রামায়ণ দেখছে। তো আমিও একটু একটু রান্নাঘরে কাজ করছি আর এদের সাথে এসে যোগ দিচ্ছি। আর এখানে টুকিটাকি বাসন মেজে নিচ্ছি। রান্না বান্নার আজকে সেরকম কোনোই তোড়জোড় ছিল না, যার জন্য তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। দিদা যেহেতু, আর দেখবে আগেকার দিনের মানুষরা না খুব শুকনো শুকনো, তেল মশলা কম তরকারি এসবই ভালো খায়, একদম হালকা পাতলা, তাই না? আমার দিদাও হচ্ছে সেম, খুব একটা রিচ খাওয়ার উনি ভালোবাসেন না, মাছ শুধু খায়, ডিম আর মাংস তো খানই না, শুটকি মাছও খান না, মানে শুধুমাত্র মাছই খান দিদা। তো সেই কারণে এখন দেখো এখানে কিছুটা রান্না করেছি, শুধু ভাজা বড়াই বলেছে রান্না করার জন্য, তো সেগুলাই করেছি, তোমাদের সাথে শেয়ার করব। আর কিছুটা বাসন মেজে নিচ্ছি। আর ইদানিং না মাকে দেখে আমার এমনটা অবস্থা হয়েছে জানো তো, মনে হয় যেমন সংসারের কাজগুলি মার কাঁধে চাপিয়ে দিতে পারলেই বাঁচি। মানে এটা দেখবে প্রত্যেকটা মেয়ের ক্ষেত্রেই, মানে যখন শরীর চলে না, শ্বশুরবাড়িতেও দেখবে শরীর না চললেও কিন্তু কাউকে বলার নেই যে আজকে আমার শরীরটা চলছে না, প্লিজ তুমি এই কাজটা করে দাও, বলার নেই। কিন্তু সে যত ভালোই শ্বশুরবাড়ি হোক না কেন, তোমার শরীর না চললেও তোমার কাজকর্ম করতে হবে, তাই তো? কিন্তু বাবার বাড়ির লোকজনকে দেখলে তৎক্ষণাৎ দেখবে শরীরটা যেমন ছেড়ে দেয়, মনে হয় না আমার মা তো করে দেবে, থাক আমার মা তো বুঝবে, আমার মা তো এটা করে দেবে। আর মারা বোঝেও দেখবে। বললাম না, যত ভালোই শ্বশুরবাড়ি হোক না কেন, শ্বশুরবাড়িতে এই ফেসিলিটিটা কিন্তু নেই যে শরীর আজকে ভালো লাগছে না, ঠিক আছে শুয়ে পড়ো, নেই কিন্তু। দেখবে রিলেট করতে পারবে তোমরা হয়তো বা আমার কথার সাথে, তাই না? তো এখানে বাসন মাজামাজি হয়ে গেছে, এবার ঘরটা মুছে নেব। যথারীতি আমার গ্যাসটাও পরিষ্কার করা হয়ে গেছে, আর আজকে এই গ্যাসটা চেঞ্জ করব সকাল বিকেলবেলা, দেখি ইচ্ছা আছে। আর হ্যাঁ, বোনকে বলেছিলাম যে তুই যেটা দিয়েছিস সেটা আমি নিরামিষই রেখে দিই, বলে হ্যাঁ নিরামিষ খাও নাকি সারা বছর। <laughs> তো এই হচ্ছে অবস্থা। আর এখানে সাবানের জায়গাটাও মুছে নিচ্ছি, মানে সাবানের এই যে কেসটা সেটাও মুছে নিচ্ছি, কারণ এটা ভালো করে না ধুলে সাবান থেকে একটা নোংরা গন্ধ বেরোয়, খুব বেশি একটা ভালো লাগে না। আর যেহেতু ঘরটা ছোট, এই নোংরা গন্ধটাই সারা ঘরে ঘুরবে, তাই না? তার জন্য সব কিছু ধুয়ে মেজে পরিষ্কার করে রাখি, মানে এটাই ভালো লাগে যে সব কিছু পরিষ্কার থাক, কোনো কিছু না।
নোংরাটা আমার না একদমই ভালো লাগে না। তো দেখো ঘর মোছা হয়ে গেছে, বাসন মাজা হয়ে গেছে, সোজা চলো খাওয়াতে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। আর এই দেখো আজকে সবাই মিলে প্ল্যান করেছে নিচে বসবে, আর এই নিচে বসা দেখে মিঠি প্ল্যান করেছে সে নাকি কাগজের থালাতে খাবে, বোঝো। সে বলছে আজকে তো পিকনিক হচ্ছে, কাউন্ট করছে কতজন লোক আমরা, তো ছোটোখাটো লোক ওরা, তার জন্য মানে নিচে হয়ে গেছে। তো ওই একটা কথা আছে না যে যদি হয় সুজন তেঁতুল পাতায় নজন, সেই আমাদের অবস্থাটা হচ্ছে সেই রকম। মানে মা এদিকে সার্ভ করছে আর আমি এই সাইডে বসেছি। মা বলছে নিচে বসে খেতেই মজা। আর এটা দেখে না সেই মামার বাড়ি ছোটোবেলার স্মৃতি মনে পড়ে গেছে। তখন তো মামার বাড়ির ঘরগুলো এত বড় বড় ছিল না, ছিল ওই যে খড়ের ছাওয়া দেওয়া ঘর ছিল। তো সেখানে আমরা সবাই বসে না এক এইটুকু জায়গাতে, এখনও এটা গেলে এইটুকু জায়গাতে আমরা সবাই মিলে বসে পড়ি খাওয়া দাওয়া করার জন্য। এটাই মজা, এটাই আনন্দ, তাই না? পৃথিবীতে কী আর থাকবে বলো তো? এই যে টুকরো টুকরো স্মৃতিগুলো, সেগুলো নিয়েই আমরা একদিন পৃথিবী থেকে চলে যাব, তাই তো? কিন্তু এই যে মানে ভালোবাসা, ভালো লাগা, সেটাই থাকবে। আর দেখো হয়েছিল এই যে বেগুন ভাজা, আর ছিল মাছের ভাজা। আর কালকে রাত্রে, কালকে রাত্রে নয় সরি, কালকে দুপুরের ছিল এই যে পটলের ভর্তাটা ছিল, আর একটু মানে ছোটো মাছের তরকারি ছিল, সেটা দিয়েই আমাদের খাওয়া হয়ে গেছে। বললাম তো দিদা একদম শুকনো শুকনো, মাও শুকনো শুকনো ভালোবাসেন। তো এখানে রাত্র তখন বাজে সকাল, আর দেখেছো রাত্র আবার সকাল হচ্ছে কীভাবে, রাত্র বাজে তখন 8টা। চলে এলাম ছাদে জল, গাছগুলাতে জল দিতে, কারণ বিকেলে একটু ঘুমিয়ে পড়েছিলাম, বললাম না, মানে এটা হচ্ছে অন্য লেভেলের ভাই। বাবার বাড়ির লোকজনকে দেখলে ঘুমটাও একটু বেশি বেড়ে যায়, নিজের দায়িত্বগুলোও ভুলে যাই। তো দিদা এসেছিলো জল দেওয়ার জন্য, মা বলেছে একদম না, আপনি বালতি আলগি মানে বালতিটা হ্যাঁ সরিয়ে সরিয়ে জল দিতে পারবেন না, দিতে হবে না। তো সেই কারণে আমাকে গিয়ে বলছিল, আমি বললাম হ্যাঁ কে বলেছে, আমি তো দেবই। তো যথারীতি নিজের কাজকর্ম কমপ্লিট করতে চলে এলাম। আর ছাদে জল দিচ্ছি, আর এত সুন্দর ফুলের গন্ধ বেরোচ্ছে, নাইট কুইন ফুলগুলা ফুটেছে না, এই যে নাইট কুইন ফুলগুলা দেখাচ্ছি তোমাদেরকে, সেগুলার গন্ধ সারাটা ছাদ একদম মমো করছে জানো তো। তো এই কারণেই দেখো এবার খুব ভালো লাগছিল জল দিতে। আর লাইটটা ধরে ধরে ভিডিওটা করে করে তোমাদের সাথে কি আর শেয়ার করবো, ব্লগিং তো সেরকম কিছু সারাদিন করিনি, শুধুমাত্র আড্ডা গল্প মজা সেসবেই দিন কেটে গেছে। আর বোন এসেছে, মামাতো বোন এসেছে, ও কিছুটা সময় বসে আজকে চলে যাবে। বলেছিলাম খাওয়া দাওয়ার কথা, সে নাকি খাওয়া দাওয়া করবে না, বাড়িতে রান্না করে এসেছে। সেও আজকে বাড়ি থেকে এসেছে, মানে মামার বাড়ি থেকে সেও আজকেই এসেছে, ওই হোলির জন্য গেছিলো, আমাদের তো আর যাওয়া হয়নি, তো সে গেছিলো, এসে কিছুটা সময় বসে আবার চলে যাবে, ওর হাজব্যান্ড এসে ওকে নিয়ে যাবে, হাজব্যান্ডই দিয়ে গেছে, আবার সেই নিয়ে যাবে। তো দেখো সব গাছে মোটামুটি জল দেওয়া হয়ে গেছে, এখন তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো নাইট কুইনগুলো যে ফুটেছে, এত সুন্দর গন্ধ না, সেটাই হচ্ছে মানে খুব ভালো লাগছিল এখানে বসে থেকে। আর যেটা বলছিলাম, মিথ্যে মিথ্যেই মানে সব কিছু নিয়ে আমরা এটা আমার, ওইটা আমার, সেটা আমার, এসব করি, তাই না?
আদৌ কি আমরা যখন মৃত্যুর পথে যাব তখন কিছু আমাদের সাথে যাবে? যাবে কি বলো? যাবে না তো, তাই না? আমাদের শুধু খালি শরীরটাই আমাদের সাথে আগুনে পুড়ে ছাই হয়ে যাবে, তাই না? আর মিশে যাবে আকাশে, তাই তো? মানে ধোঁয়াগুলা আগুনে পুড়ে যখন ছাই হয়ে যাব, ছাইগুলা নিচে পড়ে থাকবে আর আমরা ধোঁয়া হয়ে হয়তো বা আকাশে উড়ে যাব। কি থাকবে বলো তো জীবনে? এই যে স্মৃতিগুলা, এই যে ছোট ছোট, সবাইকে নিয়েই মেতে মেতে থাকতে চাই আমি। শুধুমাত্র এমন নয় বাবার বাড়ির লোকজন, শ্বশুর বাড়ির লোকজনকে নিয়েও এভাবে মেতে মেতে থাকতে চাই, কিন্তু প্রত্যেকটা ক্ষেত্রে তো সব কিছু আর হয় না, তাই না? আর আমার সবচেয়ে খুব ভালো কি লাগে জানো? এই ইউটিউব প্ল্যাটফর্মটা। জানি না কি কোনো দিন কি করতে পারবো, প্রত্যেকটা ভ্লগেই আমি বলি, কিন্তু আমার মনের কথা বলার অনেক কিছু আমি তোমাদের সাথে শেয়ার করতে পারি, সেটা খুব ভালো লাগে জানো তো। সেটা খুবই ভালো লাগে যে আমার মনের অনেক কথা আমি তোমাদের সাথে শেয়ার করতে পারি, যেগুলো এতদিন আমি কাউকে বলিনি, এতদিন কাউকে বলার কোনো বন্ধু পাইনি। তার জন্য তোমাদের সাথেই শেয়ার করি, তোমাদের সাথেই আমার বকবকগুলা বলি। তো এখানে বোন দেখো অনেক কিছু খাবার এনেছিল, কিন্তু কিছুই আমরা আজকে খাইনি, কালকে সকালে দেখতে পারবে। আর এই যে ও চলে যাচ্ছে, ওর হাজব্যান্ড এসেছে ওকে নিয়ে যেতে, ওকে আবার একটা প্রসাদ দিয়ে দিলাম। এটা হচ্ছে রাম মন্দিরের প্রসাদ, আমার বোনের বর দিয়েছিল আমাকে, তো ওকেও দিয়ে দিলাম একটা। আর রাতের মেনু কি জানো? এই যে আলু সেদ্ধ পেঁয়াজ লঙ্কা দিয়ে মাখা, ওহ এতটা দারুণ লাগে। তো চলো আজকের মতো আমার ভিডিওটা তাহলে এখানেই রাখছি। ভিডিওতে যদি তোমাদের কিছু ভালো লাগে লাইক করে দিও, কমেন্ট করে দিও, আর সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা, পাশে থাকা বেল আইকনটাও ক্লিক করে দিও। আর যারা যারা এই কাজগুলো করে রেখেছো তাদেরকে তো জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার পরিবারের ফ্যামিলি মেম্বার, আমার পরিবারের সাথে জুড়ে আছো, তাদেরকেও জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চলো আজকের মতো এইটুকুই। যদি আমি কোনো কিছু ভুল বলে থাকি তাহলে আমায় প্লিজ ক্ষমা করে দিও। আর এই যে এখানে মিঠিমাকে ডাকতে এসেছি ভাত খাওয়ার জন্য। তো সবাই মিলে আনন্দ করে জীবনটা কাটাও, কারণ জীবনটা একটাই, সেটা চলে গেলে আর আসবে না। তো চলো, tata, bye bye.